কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে কংগ্রেস ও বৃহত্তর বাম ঐক্যের আহ্বানে শনিবার সমাজপাড়া মোড়ে একটি বিক্ষোভ সভা সংগঠিত হয়। মাধ্যমিক পরীক্ষার কারণে মাইক ব্যবহারে নিষেধাজ্ঞা থাকায় গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে প্রতিবাদে সামিল হন বামপন্থী দলসমূহ ও জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ ও কর্মীরা। বাম ও কংগ্রেস কর্মীরা সমাজপাড়া মোড়ে দুপাশে দাঁড়িয়ে এই প্রতিবাদে অংশগ্রহণ করেন। হ্যান্ডমাইক সহযোগে সংক্ষিপ্ত সভা সংগঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিপিআইএম জেলা নেতৃত্ব বিপুল সান্যাল। বক্তব্য রাখেন আরএসপির জেলা নেতা বরুণ সরকার, সিপিআইএম জলপাইগুড়ি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পীযূষ মিশ্র, এসএফআই নেতা পাপাই মাহমদ, জাতীয় কংগ্রেসের পক্ষে জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত, জাতীয় কংগ্রেস নেতৃত্ব অসীম তরফদার। নেতৃবৃন্দ তাদের বক্তব্য কেন্দ্রের জনবিরোধী বাজেটকে কর্পোরেটমুখী বাজেট আখ্যা দিয়ে উল্লেখ করেন, ভোট অন অ্যাকাউন্টসের নামে লোকসভায় যে বাজেট পেশ করা হয়েছে তা জনবিরোধী। মানুষের উন্নয়নের দিকে নজর না দিয়েই এই বাজেট করা হয়েছে। ভোট অন অ্যাকাউন্টসের নামে কেন্দ্রীয় সরকার যে জনবিরোধী কর্পোরেটমুখী বাজেট ভারতবাসীর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, তাতে আর যাই থাকুক, তাদেরই বলা আছে দিনের প্রতিশ্রুতিও নেই। তাই আগামী দিনে শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে দেশের পুঁজিপতি কর্পোরেট সংস্থাগুলির পক্ষে সওয়াল করা কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় দেশ জুড়ে পথে নামতে চলেছেন তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এর বিরুদ্ধে সাধারণ মানুষকে জেগে উঠতে হবে বন্ধু। না শিক্ষায় শান্তি। রাজ্য সরকার একটা একটা উপঢৌকন লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে মানুষের সামনে এক হাজার টাকার একটা ললিপপ দিয়ে, একটা অজুহাত দিয়ে মানুষকে উন্মাদনা তৈরি করবার চেষ্টা করছেন, যার জন্য রাজ্য সরকারের এক্সচেকার থেকে বছরে বারো হাজার কোটি টাকা ব্যয়িত হবে। আমরা লক্ষ্মীর ভান্ডারের বিরোধিতা করবার জন্য বাজেটের বিরোধিতা করছি না বন্ধু, কিন্তু ভাবতে হবে এই যে বারো হাজার কোটি টাকা, আপনি বলুন তো ঘরে ঘরে আজকে পশ্চিমবঙ্গের বেকারের সংখ্যা কত? সেটা কি আমার দিদি বা পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কখনো উপলব্ধি করেন? ঘরে ঘরে বেকাররা বিচারের বাড়ি নিভৃতে কাজ খাচ্ছে, বেকাররা ঘরে ঘরে বসে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা দিন গুনছে, হয়তোবা আমি একটি চাকরি পাবো, কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেশনের কথা না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার, কোনো সরকার বেকারদের দিকে কোনো রকম দৃষ্টি দিচ্ছে না। দৃষ্টিটাকে ঘুরিয়ে নেবার চেষ্টা করা হচ্ছে। এই দৃষ্টি ঘোরাবার জন্যই কিছু উপঢৌকন দিয়ে মানুষকে উন্মাদনায় পর্যবসিত করবার চেষ্টা করা করছে। আমরা রাজ্য সরকারের এই ভ্রান্ত নীতির বিরুদ্ধে আজকে পথে দাঁড়িয়েছি। রাজ্য সরকারের শিক্ষানীতি আপনারা জানেন, দীর্ঘদিন থেকে পশ্চিমবঙ্গে কলকাতায় বিধানসভা ভবনের মুখে শয়ে শয়ে ছেলেপেলেরা চাকরি পরীক্ষায় পাশ করবার পরেও তারা ধর্নায় বসে আছে, কিন্তু তাদের চাকরি তারা পাচ্ছেন না এবং